হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নাহার অটোর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি ভিউয়ার্স। এই যে দেখুন, এগুলো হচ্ছে আপনার lithium ব্যাটারির ডিজিটাল meter. এখানে আপনারা কত অ্যাম্পিয়ার, কত ভোল্ট, কত পার্সেন্ট চার্জ রয়েছে এই মনিটরে দেখতে পারেন। তো যাদের মনিটরের সমস্যা, নতুন মনিটরে যে মিটারগুলো মিটারগুলো কিনতে চান, তারা এই মিটারগুলো ক্রয় করতে পারবেন। হ্যাঁ, এই এই মিটারটা আপনারা যে যে battery তে ব্যবহার করতে পারবেন তা হলো ডিজিডিসি ব্র্যান্ডের যে battery গুলো রয়েছে সেই battery তে ব্যবহার করতে পারবেন, কিনিয়ার battery তে ব্যবহার করতে পারবেন, সলিডা battery তে ব্যবহার করতে পারবেন এবং ইয়ঙ্গার battery তে ব্যবহার করতে পারবেন। আপনাদের যাতে lithium এসব battery রয়েছে তারা আমাদের কাছে এই মিটারগুলো ক্রয় করতে পারবেন। আমাদের কাছে অনেকগুলো meter রয়েছে। আপনারা যারা এক্সট্রা meter প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।